এইটা এটা দিয়ে বাঁধা হবে ওকে, তাকে একটু জামাই আদর করা হবে,
মারা হবে তখন তো।
এটা কিন্তু
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে তানভীরের বার্থডে, পুনার বার্থডে। আমার সাথে যে ভিডিও করে আপনারা তো দেখেনি। তো হচ্ছে তাকে নিয়ে আসতে গেছে সাগর, আর হচ্ছে সামিউন আর সাজিদ গেছে হচ্ছে কেক আনতে ওর জন্য। দুই ছোট ভাই গেছে কেক আনতে, আর সাগর গেছে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান গেছে হচ্ছে তানভীরকে নিয়ে আসতে। আজকে ওকে বান্ধা হবে, আর ডিম তো অবশ্যই আছে, সাগর আছে ডিম মারার জন্য। বন্ধু আমি বড় ভাই মারলে কেমন একটা হয়ে যায়, সেই জন্য সাগর মারবে। তো হচ্ছে কেক আনার পরে আর কি আপনাদের সাথে কথা হচ্ছে, ওকেও নিয়ে আসা হোক, দেখবেন ভিডিওটা ফুল দেখবেন আর এনজয় করবেন। গাইস এই যে তানভীরকে আপ্যায়ন করার জন্য আর কি আয়োজন করা, এখনো বারোটা বাজেনি, আমরা এখানে বসে আছি, ওকে বসায় থুয়ে আসছি হসপিটালের ভিতরে, ও একা একা বসে আছে। আমরা ঠিক বারোটা বাজার আগে যাব, যে ওকে সারপ্রাইজ দেওয়া হবে এই যে এইগুলা দিয়ে।
ভাই কোন রশিটা দিয়ে বান্ধা হবে জানো? রশিটা কই?
রশি রশি কোনটা? রশি এই যে এইটা, এটা দিয়ে বাঁধা হবে ওকে, তারপরে আর কি এইগুলো দিয়ে আপ্যায়ন করা হবে। আমি বড় ভাই তাই আর কি আমি মারতে পারবো না, তো বন্ধু বান্ধব তো আছে, তারা মারবে, আমি খালি ভিডিও করব। গাইস এই যে প্রসেসিং চলতেছে এখন, তাকে একটু জামাই আদর করা হবে। ওই পানু তো জামাই আদর করলো না, তাই ভাবলাম যে বড় ভাই হিসেবে আর কি বন্ধু বান্ধব মিলে আর কি একটু জামাই আদর করা হোক নাকি। আজকের দিনটা মনে করো যে বিশাল।
এটা আমার ন্যাংটা কালের বন্ধু, ন্যাংটা কালের বন্ধুকে যদি আপ্যায়ন না করা হয় ও খুশি হবে, তাই একটু আপ্যায়ন করা।
খুব সুন্দর আপ্যায়ন, এর মতো অসুধি আপ্যায়ন কারোর কপালে না হয়।
এখন প্রসেসিং চলছে,
কেমন লাগছে?
এই ওটাই তো ওঠ, আমার সেই কালের বন্ধু চিল্লাবে শুধু।
এটি ঠিক না, বুঝেছো?
সেই সুন্দর লাগতেছে আমার ভাইটাকে আজকে চুলকে দেবো, দেখদিন একটু ধরো
এবার একটু চুলকি দাও, হাত মাত চুলকা দাও।
বলির পাঠা।
বলির পাঠা। আমার ভাইটা আজকে যাবে, কোনো ব্যাপার না, আবার কালকে ঠিক হয়ে যাবে। আজকে যাই মনে করে যে এই তো করা হবে, তাই কি এই যে ওই গোবর মোবর, তুমি খুশি না হলে আমার কোনো দরকার আছে, আমরা খুশি হলেই আছে।
আমি খুশি না।
হ্যাঁ।
হ্যাঁ গাইস এই যে আপ্যায়ন শুরু হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
থাক থাক অর্ধেক
আরে
দেখ দিনি দেখ দিনি দেখ দিনি। Happy birthday, happy birthday Tanvir, happy birthday.
ভাই, এর মধ্যে যাবেন না।
হ্যাঁ হ্যাঁ দেখ দিনি দেখ গাল শিখে আসছে। কি লাগছে না, গাল করতে গেলে সেরা রে, বমি খেয়ে দিল, বমি খেয়ে দিল।
দাঁড়ান, আমি একটা কারকর্ম করবো।
এ দেখো
সাগর।
ওই যেটা আপনি ধরে দেন। হ্যাঁ,
আমি একা ধরাবো কেন? ভাইও একটা ধরাবে, আমি একা ধরালে হবে? বড় ভাই একটা, ছোট ভাই একটা।
গাইস, তাড়াহুড়া করার কারণে আমরা হচ্ছে ইয়ে নিয়ে আসতে পারিনি, তাই আর কি তাই আর কি আপাতত হচ্ছে মোমবাতি নিয়েই কাজ চালাচ্ছি।
ন্যাচারাল পরিবেশ,
ন্যাচারাল পরিবেশে মোমবাতি নিয়ে কাজ করাচ্ছি। প্লিজ স্যার আসেন আসেন।
আরে বাবা, এটা আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার
ওরে বাবা, বাখালি
আজকে অর্ডার দিয়ে বানালাম।
দেখ দিনি
দেড় লাখ টাকা দাম আছে একটা।
দেড় লাখ টাকা দাও।
ভালো করে উঠে বসো সামনের দিকে।
বুঝলো ভাই বাবা,
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু না
গরুকে গরু দালালের চামচা।
সবাই ছোট তো আমি, তাহলে চেয়ারের উপর দাঁড়াইছে।
বেদিন খাওয়া না, আস্তে আস্তে আমি দিচ্ছি।
সুন্দর লাগে
এ বড় ভাইকে কেক খাওয়াই দাও, তুমি কি করছো? বড় করে বড় করে, হ্যাঁ না না না,
ভাই একটু ক্যামেরাটা ধর।
হ্যাঁ সুন্দর লাগে।
হ্যাঁ ঠিক আছে।
আমার এমনি আছে, সেভ করে দাঁড়িয়ে নেই।
কি ড্যান্স। কথা শোনা গাইস, আজকের ভিডিও বেশি বড় করব না, কেক টেক কাটা শেষ আর কি। মানে বড় করলে আর কি ওরে বেশি পেইন দেওয়া হয়ে যাবে। ভাবছিলাম যে পচা পুকুরে নামাবো, না আর পেইন দিচ্ছি না, এমনি অ্যালার্জির সমস্যা তো।
বেশ না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন,
আর আমার কেমন লাগছে সবাই বুঝবেন।
হ্যাঁ কমেন্টে জানাবেন যে পানুক কেমন লাগছে।
না।
আসসালামু আলাইকুম।